আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, আমাদের একটা গরু আছে। সেই গরুকে যখন আমরা কল দিই, হিটে আসে, হিটে আসার পরে আমরা ডাক্তারের মাধ্যমে যে বীজটা দিই, সেই বীজটা দেওয়ার পর দেখা যায় যে বীজ দেওয়ার পর থেকে 4-5 দিন পুঁজ আসে। দুইবার দেওয়ার পরও দেখি যে দুইবার হিটে আসছে, দুইবারই বীজ দেওয়ার পর একই অবস্থা। পরে ডাক্তারের সাথে যোগাযোগ করলে ডাক্তার বললো এই গরু জরায়ুতে ইনফেকশন হয়েছে, তার কারণে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিসিএস ডক্টর পলাশচন্দ্র রায়, এখানকার উপজেলা যায় প্রধান যায়, তার কাছে গিয়েছিলাম, তাই এই ওষুধগুলো দিয়েছে। এখন এক এক ডাক্তার এক এক ধরনের ওষুধ দিতে পারে, যার যে ধরনের ওষুধ সে সেই ধরনের ওষুধ ব্যবহার করতে পারবে। এই ওষুধগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে এইগুলো জরায়ুর ভিতরে যে ইনফেকশনগুলো আছে ইনফেকশনগুলো দূর হয়ে যাবে, পচা যে রক্ত বা পুঁজের মধ্যে যে জিনিসটা আছে সেটাও দূর হয়ে যাবে। তারপরে হিটে আসলে তখন আমরা গরুকে বীজ দিতে পারবো। তো এই সমস্যার সমাধানের জন্যেই আমরা ডাক্তারের কাছে গেছিলাম, তাই আমাদের এই ওষুধগুলো দিয়ে দিছে। এই ওষুধগুলো এখন আমরা দিয়ে দিব। এই ডাক্তার হয়তো এই ওষুধ দেখছে, এই একই গ্রুপের অন্য ওষুধ আপনারাও ব্যবহার করতে পারেন। আর সাথে এখানে কালো জিরা দিছে, এই কালো জিরাও খাওয়াতে বলছে, প্রত্যেকদিন এক মুঠ করে কালো জিরা খাওয়াইতে হবে। তো এখন আমরা ওষুধগুলো দিয়ে দিই। এই ওষুধটা আমরা এখন মাংস দেবো 15 ml, এইটি আমরা এখন দেবো। এই ওষুধগুলো অনেক দাম, সব মিলে প্রায় আমার 1200 টাকার মতো ওষুধ লাগছে।
হ্যাঁ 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 লড়বো না। হ্যাঁ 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 টান দাও। হ্যাঁ হ্যাঁ
এটা মাংস দিয়ে দিতে হয়। একটা ইঞ্জেকশন আমরা কিন্তু দিয়ে দিলাম, এটা নামাইছি। এখন এই যে হিজবিট এটা দিয়ে দেব। এটা সম্ভবত 10 ml করে। এটা পাপ
হ্যাঁ হ্যাঁ
ওই দিকে ওই বাড়ির গরু লাফালাফি করে খেয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওষুধটা দিয়ে দিলাম। এটা কি
থাক,
হ্যাঁ দেখে ঢুকান, ওর ভিতরে ঢুকান। গরুর ওষুধটা অনেক ঘন।
কি রাখ দেবো মধ্যে দিবে।
ওকে ওকে,
এবার তালাক কিন্তু লিয়া হয়। হ্যাঁ
ভয় দেখাও, ভয় দেখাও।
এতগুলো টাকার ওষুধ খাওয়াইতেছি আল্লাহ। এটা কেমন হয় ক্যালসিয়াম?
হ্যাঁ হ্যাঁ।
ফেলাই না যান।
দর্শক বন্ধুরা, যেগুলো ওষুধ আমাদের দেওয়া হয়েছিল সবগুলো ওষুধ আমরা খাওয়াইলাম। আশা করা যায় এবার আমাদের গরুটা ভরবে, বা হিট দিলে যদি কল দিয়ে আমরা বীজ দিই তাহলে সেটা অবশ্যই আটকবে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ওষুধ খাওয়ানোর পর আসলে গরুর উপকারটা কতটুকু হয়েছে সেটা আপনাদের অবশ্যই আমরা জানাবো। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।